সতেরো বছর ভোটাধিকার বঞ্চিত মানুষ এবার বিএনপিকে ক্ষমতায় বসাবে ডাক্তার সালাউদ্দিন বাবু। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। গত সতেরো বছর ধরে দেশের মানুষ জাতীয় সংসদ নির্বাচনে প্রকৃতভাবে ভোট দিতে পারেনি। তাই আসন্ন সংসদ নির্বাচনে দেশের জনগণ বিএনপিকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসাবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহপরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা উনিশ আসনে বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। বৃহস্পতিবার দুপুরে সাভারের কোলমা এলাকায় সাভার সদর ইউনিয়নের কিন্ডারগার্টেন শিক্ষকদের সঙ্গে এক মত বিনিময় সভায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। ডাক্তার সালাউদ্দিন বাবু বলেন, বিএনপি ক্ষমতায় এলে শিক্ষকদের সব বিষয়ে যথাযথ মর্যাদা ও অধিকার নিশ্চিত করা হবে। তিনি অভিযোগ করেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে শিক্ষকদের অবহেলা ও বঞ্চনার শিকার হতে হয়েছে। তিনি আরও বলেন, একটি শিক্ষিত ও নৈতিক সমাজ গঠনে শিক্ষকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বিএনপি শিক্ষকদের কল্যাণ ও সম্মান রক্ষায় অগ্রাধিকার দিবে। মত বিনিময় সভায় সাভার থানা বিএনপি সাধারণ সম্পাদক গোলাম মুস্তফা সহ দলীয় নেতাকর্মী ও স্থানীয় শিক্ষকেরা উপস্থিত ছিলেন।
কিন্তু এই শুধু প্রাইমারি স্কুল দিয়ে সারা বাংলাদেশে রেজিস্ট্রেশন করে স্কুলের নামে যাতে বৃত্তি পরীক্ষা দিতে তিনি প্রধানমন্ত্রী আগামীতে উনি সংসদে যাবেন, এই বিষয়টা নিয়ে যদি আমি সংসদ হইতে পারি আমি সেখানে আলো আলাপ করবো এবং যাতে কিন্ডারগার্টেনের সব রেজিস্ট্রেশনে তাদের স্কুল থেকে এই এটা আমি সংসদের মহোদয়ের কাছে আবার আজকে বললাম, এটা যেন হয়। বই পুস্তক যেটা দেয় সেটা আপনারা আপনাদের মধ্যে একটু বৈষম্য।
এটা একটা জাস্ট অপচয়। এই স্কুলের টাকা দিয়ে এই বাদ দেয় নেই কেন, আমি বিশ্বাস করতাম যে পৃথিবী অনেক বই, আমার ষোলোটি বই মার্কেটে আছে। এক জীবনে আমি, এটা আমার আত্মজীবনী বই, তিনটা বই লিখেছি। আর জেলখানা ভিতর ভাই, এটা হলো তিনটা বই ওখানে একসাথে আছে।
channelA one, হৃদয়ের স্পন্দন।